সারা বাংলাদেশে আজকে মানুষ বন্যায় প্লাবিত, তারা আত্মহারা, তারা আর্তনাদ করছে। আমরা যারা বন্যায় ভাসি নাই, পানিতে ভাসি নাই, আমাদের মুখের দিকে তারা চেয়ে রয়েছে সামান্য কিছু সাহায্য সহযোগিতার জন্য। আমরা দেখেছি পেপার পত্রিকায়, টেলিভিশনে, ইউটিউব, ফেসবুকে দেখেছি কুমিল্লা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এই যে এই সমস্ত জেলার মানুষের আর্তনাদ। দুই তিন দিন আগে একটা ভিডিও দেখছিলাম, চোখের পানি ধরে রাখতে পারি নাই। বাবা তার সন্তানকে কোলে করে নিয়ে আছে, ছোট্ট একটা শিশু, বাবা তার সন্তানকে কোলে করে নিয়ে আছে, বাবা কান্নাকাটি করছে, কিন্তু নিজেকে আমার প্রশ্ন হলো, সেই বাবা কি জন্যে কাঁদছে? তার শিশুটা মারা গিয়েছে এজন্যে, নাকি তার শিশুটাকে একটু মাটিতে কবর দিবে সেই মাটিটা না পাওয়ার জন্য? কি জন্যে কান্না করছে বুঝতে পারলাম না। মানে বাবা তার শিশুটাকে কোলে নিয়ে আছে, কোলে করা অবস্থায় সেই মেয়েটা মৃত্যুবরণ করেছে, মানে আগেই মৃত্যুবরণ করেছে পানিতে। তার বাবা তাকে পেয়ে কোলে করে নিয়ে আছে আর মাটি খোঁজাখুঁজি করছে যে একটু মাটি যদি পেত তাহলে তার শিশু বাচ্চাটিকে কবর দিত, মাটি পাওয়া যাচ্ছে না। সম্মানিত উপস্থিতি, তারপরে আরো ভিডিও দেখলাম আমরা যে মহিলারা তারা নিচে তো কোনো মানে একটু মাটি নাই, এই জন্যে তারা ছাদের উপর, টিনের উপর তারা অবস্থান করছে। কাউকে কাউকে দেখলাম তারা কি গাছের উপর চড়ে আর্তনাদ করছে একটু বাঁচার জন্য, একটু বাঁচার জন্য। সম্মানিত উপস্থিতি, এজন্যে যারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে তাদের অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে বিচার হবে। কি জন্যে? তারা যদি ইচ্ছা করত তাহলে এই বানভাসী যেই দিক থেকে পানি এসে আজকে মানুষ পানির নিচে অবস্থান করছে, তাদেরকে আগে থেকেই সেই জায়গায় মানে পানি প্রতিরোধ করার জন্য তারা যদি ইচ্ছা করত তাহলে অবশ্যই একটা পদক্ষেপ গ্রহণ করতে পারত। কিন্তু তারা তাদের নিজেদের পকেট ভরেছে, তারা নিজেদের ব্যাংক ব্যালেন্স ভরেছে, কিন্তু মানুষের সামনে যে একটু দাঁড়াতে হবে এটা তারা শিখে নাই। এই জন্যে যারা আজকে বন্যায় কবলিত হয়ে মৃত্যুবরণ করেছে, প্রত্যেক মৃত্যুর জন্য যারা আমাদের সম্পদ আত্মসাৎ করেছে তাদের অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় জবাবদিহিতা করতে হবে।
সম্মানিত উপস্থিতি, এজন্যে অবশ্যই আমাদের যারা বানে ভেসে গিয়েছে, পানিতে ভেসে গিয়েছে, তাদের পাশে অবশ্যই আমাদেরকে দাঁড়ানো উচিত, আমাদের দাঁড়ানো উচিত। আমরা যদি না দাঁড়াই তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও কি করবেন, প্রশ্নের সম্মুখীন করবেন যে তুমি তো দুইতলা তিনতলা বাড়িতে ঘুমাতে, তুমি তো এসির ভিতরে ঘুমাতে, কিন্তু তোমার পাশের জেলায় মানুষ অনাহারে ছিল, সেই দিন তুমি কি করেছিলে? এই জন্যে সূরা বালাদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের একটা বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। যারা প্রকৃতপক্ষে ইমানদার তারা অন্যের যখন দুর্দশা হয়, অন্যজন যখন বিপদে থাকে, অনাহারে থাকে, প্রকৃত যারা ইমানদার তারা তাদের পাশে থাকে, তারা তাদেরকে খাদ্য দান করে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানের ভিতরে সৎকর্মশীলদের একটা বৈশিষ্ট্য তুলে ধরছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসানের ভিতরে বলছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। অর্থাৎ যারা সৎকর্মশীল, যারা আল্লাহর খাঁটি বান্দা, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বি, তারা খাদ্যের প্রতি আসক্ত থাকা সত্ত্বেও তারা ইয়াতিম, মিসকিন এবং যারা বন্দির অবস্থায় থাকে তাদেরকে খাবার দেয়। যারা বন্যায় আছে তারা তারা পানিতে বন্দি অবস্থায় আছে, তারা নিরুপায় হয়ে আছে, অথচ আজ থেকে দশ পনেরো দিন আগে বা বিশ দিন আগে তারাও কোটিপতি ছিল, কিন্তু আজকে তারা মিসকিন হয়ে গিয়েছে। তাদের এত অর্থ সম্পদ থাকা সত্ত্বেও তারা আজকে বিপদে পড়েছে। এই জন্যে যারা সৎ কর্মশীল তারা অবশ্যই তাদেরকে সাহায্য সহযোগিতার জন্য খাদ্য দান করবে। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, কেন খাদ্য দান করবে? শুধুমাত্র ওয়াজহিল্লাহ, লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আর তারা বলবে যে আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না, আমরা তোমাদের কোনো মানে কৃতজ্ঞতা চাই না, আমরা শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা তোমাদেরকে এই খাদ্যটা দান করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে ফেসবুক বলেন আর ইউটিউবে বলেন, মানে আমরা তাদেরকে একটু ত্রাণের ব্যবস্থা করছি, একটু খাদ্যের ব্যবস্থা করছি, কিন্তু এমনভাবে মানুষের সামনে কি প্রচার করছি, কোটিপতি। একটা সময় ছিল সে ব্যক্তি খুব ধনাঢ্য ব্যক্তি ছিল, কিন্তু আমরা আজকে তাকে তার মিডিয়ার সামনে তাকে দাঁড় করিয়েছি একেবারে মিসকিন ফকির হিসেবে। কিভাবে? ওই ভিডিও করার মাধ্যমে। আপনি হয়তোবা সর্বোচ্চ যখন ত্রাণটা সংগ্রহ করছেন, টাকা পয়সা মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাচ্ছেন, তখন হয়তোবা আপনি ভিডিও করতে পারেন মানুষকে একটু সজাগ করার জন্য যে আমরা দিচ্ছি আপনিও দেন। হয়তোবা আপনি এইটুকু করতে পারেন মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষকে উৎসাহ দেওয়ার জন্য। কিন্তু আপনি ত্রাণের বস্তা নিয়ে যে মানুষের হাতে হাতে দিচ্ছেন আর আপনি ভিডিও করছেন, তার মানে কি আপনি বোঝাতে চাচ্ছেন? একজন ব্যক্তি ভিডিওতে দেখেছি, সে কি বলছে যে ভাইরা, অন্তত পক্ষে এই সময় আপনারা ভিডিও করিয়েন না, অন্তত পক্ষে আপনারা এই যে ত্রাণ যে দিচ্ছেন এই সময় আমাদের ভিডিওটা করিয়েন না, কারণ এই ভিডিওটা কিন্তু আজীবন থেকে যাবে, ফেসবুক ইউটিউবে থাকবে না, সারা জীবন থেকে যাবে। তো সে ব্যক্তিটা হয়তোবা একটা সময় কোটিপতি ছিল, কিন্তু বন্যায় প্লাবিত হওয়ার জন্য সে মিসকিন হয়ে গেছে, আবার তো সে ঘুরে দাঁড়াবে। এবার সেই ব্যক্তিটার যখন ভিডিওটা আবার যখন তার সামনে চলে আসবে তখন তার খারাপ লাগবে না? এই জন্য অবশ্যই আমাদের উচিত হচ্ছে অন্তত পক্ষে আমরা যখন ত্রাণটা বিতরণ করি, ত্রাণটা যখন দেব, তখন অবশ্যই আমাদের এই ভিডিও করা থেকে বিরত থাকতে হবে, কারণ এটা একটা কল্যাণকর কাজ, এটা একটা ইবাদত। এখন আপনি যদি ইবাদত শুধুমাত্র ভিডিওর জন্য করেন আর মানুষের সামনে প্রচার প্রসার করার জন্য যদি আপনি কি এই ত্রাণটা বা এই সাহায্য সহযোগিতাটা যদি দেন, তাহলে তো আল্লাহর কাছ থেকে আপনি কোনো প্রতিদান পাবেন না। এটা তো লৌকিকতা হয়ে গেল, মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে গেল। এই জন্য অবশ্যই আমরা এই সমস্ত বিষয় থেকে বিরত থাকার চেষ্টা করব। ক্ষুধার্ত মানুষের পাশে যদি আমরা দাঁড়াই তাহলে এর প্রতিদান কি? এর প্রতিদান অনেক। কিন্তু আমরা যদি না দাঁড়াই, আমরা যদি ক্ষুধার্ত ব্যক্তিদের পাশে যদি আমরা না না দাঁড়াই, তাহলে আমাদের শাস্তি কি অপেক্ষা করছে? আমাদের জন্য শাস্তিও কিন্তু রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতরে বলছেন, মা সালাকাকুম ফি সাকার, সাকার একটা জাহান্নামের নাম। তো এই সাকার নামক জাহান্নামে যখন জাহান্নামীরা যখন কিয়ামতের দিন চলে যাবে, তখন জান্নাতীরা তাদেরকে প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস এই সাকার নামক জাহান্নামে পৌঁছে দিল, তোমাদেরকে এই জাহান্নামে কোন জিনিস নিয়ে আসলো? জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে। এবার তারা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। প্রথম নম্বর যেটা উত্তর দেবে সেটা হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। তাহলে যারা বেনামাজি তারা এই সাকার নামক জাহান্নামে যাবে। দ্বিতীয় নম্বর উত্তর দিবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনকে খাদ্য দানের ব্যাপারে উৎসাহিত করতাম না, আমরা মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করতাম না, নিজে তো দিতাম না দিতাম না, মানুষ দিতে চাইতো সেটাকেও আমরা কি মানে উৎসাহিত দিতাম না। তাহলে মিসকিনদের অবশ্যই আমাদের পাশে দাঁড়াতে হবে। সূরা হাক্কার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুযুহু ফাগুল্লু, কিয়ামতের দিন যারা অপরাধী হয়ে উঠবে, যারা অপরাধী প্রমাণিত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু, তোমরা তাদেরকে পাকড়াও করো, তোমরা তাদেরকে ধরো, ফাগুল্লু, বেঁধে ফেলো, সুম্মাল জাহিমা সাল্লু, এবং তোমরা জাহিম নামক জাহান্নামে তোমরা তাদেরকে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এবার সত্তর হাত লম্বা দড়ি দিয়ে রশি দিয়ে তাদেরকে বেঁধে ফেলো। যারা অপরাধী হবে তাদের অবস্থা এই, তাদেরকে পাকড়াও করবে, জাহিম নামক জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, তার আগে সত্তর হাত লম্বা দড়ি দিয়ে তাদেরকে বেঁধে ফেলা হবে। এবার তাদেরকে কেন কেন এইভাবে বেঁধে ফেলা হবে, কি অপরাধ করেছিল তারা? তারা উত্তর দিবে, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, তারা মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, এজন্য তারা আজকে অপরাধী হয়েছে, তারা আজকে অপরাধী প্রমাণিত হয়েছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর মিসকিনকে খাদ্য দানের ব্যাপারে তারা উৎসাহিত করে নাই। মানুষ আত্মনাদ করেছিল, মানুষ মানুষের মুখের দিকে চেয়েছিল, সে পেট পূর্ণ করে সে খেত, আবার ফ্রিজে জমা করে রাখত, কিন্তু তার বাড়ির পাশেই একজন অনাহারে ছিল, সে খেতে পারত না, তার মুখের দিকে তাকাই নাই। এই জন্যে বুখারীর বর্ণনায় আরেকটা হাদিস এসেছে, একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আইয়ুল ইসলামি খায়র, হে আল্লাহর রাসূল, ইসলামের সবচাইতে ভালো কাজ কোনটি? ইসলামের সবচাইতে ভালো কাজ কোনটি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবাবে বললেন, তুতইমুত তাআম, যারা মিসকিন, যারা অনাহারে আছে, যারা অভাব অনটনে আছে, তাদেরকে খাদ্য দান করা, তাদেরকে খাওয়ানো।
আল আদাবুল মুফরাদে আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল মুমিন, সেই ব্যক্তি মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসাল মুমিন, সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাযী ইয়াশবাউ জারুহু জাইউন, যে খুব তৃপ্তি সহকারে পেট পূর্ণ করে খেলো কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় রাত্রি যাপন করলো। সম্মানিত উপস্থিতি, এজন্যে আমরা সাধ্যমতো চেষ্টা করব, আমরা সর্বাত্মক চেষ্টা করব, যাকে যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, সেই জায়গার থেকে একটু একটু করে যদি আমরা তাদের জন্য যদি একটু সহযোগিতা করি, তাহলে অবশ্যই কাল কিয়ামতের দিনে এর প্রতিদান হিসেবে আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। আজকে যদি আমরা যদি তাদের পাশে যদি না দাঁড়াই, আমরাও তো হয়তো বা কখনো আল্লাহ আল্লাহ না করুক এরকম তো অবস্থা আমরা পড়তে পারি, পড়তে পারি না? আল্লাহ যদি ইচ্ছা করে তাহলে তাদের মতো আমরাও কি পড়তে পারি না? অবশ্যই পড়তে পারি। এখন আমরা যদি তাদের পাশে না দাঁড়াই, আর আমরা যখন এইরকম অবস্থাতে যখন পড়বো, তখন আমাদেরকে কে দিবে? এই জন্য অবশ্যই আমরা যদি সহযোগিতা করি তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সহযোগিতা করবেন। সহিহ মুসলিমের একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি যে মান নাফস মান নাফাসা আন মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাত কুরবাতান মিন কুরাবি ইয়াউমাল ইয়াউমিল কিয়ামা। কোনো ব্যক্তি যদি আরেকজন মুমিন ব্যক্তির থেকে যদি কষ্ট বা দুঃখ কষ্ট যদি দূর করে দুনিয়াতে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই আমরা প্রত্যেকেই যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করি। ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একজন আরেকজনের পাশে যদি দাঁড়ায় অভাব অনটনের সময়, তাহলে কিয়ামতের দিন দুনিয়া এবং আসমানে, দুনিয়াতে এবং পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন। সুনান আবু দাউদে আরেকটা হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু আহলাল আরদ, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরহামু আহলাল আরদ, তোমরা জমিনবাসীদের প্রতি তোমরা কি করো, দয়া করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, যদি তোমরা জমিনবাসীদের উপর যদি তোমরা দয়া করো তাহলে যিনি আসমানে আছেন অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর দয়া করবেন। আলহামদুলিল্লাহ। এই জন্য অবশ্যই আমরা যে যা পারি, যতটুকু পারি, অবশ্যই আমরা এই ক্ষেত্রে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ভালো কাজে একে অপরের সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।